শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি ঢাকা ওয়াসা এবং জরুরি পানি সরবরাহ কাজে নিয়োজিত এই ট্রাকটি এভাবেই পানি নিচ্ছেন এবং পানির পাম্প থেকে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট পানির পাম্প এবং হাইকোর্ট পানির পাম্প, এই পানির পাম্প থেকেই ঢাকা ওয়াসার একটি পানিবাহী যে গাড়ি, জরুরি পানি সরবরাহ যে ট্রাক, এই ট্রাকে এইভাবে পানি নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পানি এইভাবেই ভর্তি করা হচ্ছে ট্যাঙ্কে এবং এই ট্রাকে পানি এইভাবেই সংগ্রহ করা হচ্ছে এবং এই পানি সরবরাহ বিভিন্ন জরুরি পানি সরবরাহ কাজে নিয়োজিত ঢাকা ওয়াসার এই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি এভাবেই পানি এখান থেকে ভর্তি করা হচ্ছে এবং এই ট্যাঙ্কে এই জরুরি পানি সরবরাহ ট্রাকে ভর্তি করা হচ্ছে। এগুলো ওয়াসার আসলে বিশুদ্ধ পানি, এই বিশুদ্ধ পানি পাম্প থেকে নেওয়া হচ্ছে। এই পানিগুলো বিভিন্ন জায়গায় জরুরি কাজে ব্যবহার করা হয় এবং আমরা দেখতে পাচ্ছি গাড়িটি এভাবেই ঢাকা ওয়াসা হটলাইন দেওয়া আছে, ধারণ ক্ষমতা, এবং এইভাবেই পানি।